নমস্কার, শুরু করছি অমৃত কথা হৃদয় গাঁথা অনুপ্রেরণার বাণীর আজকের বিশেষ পর্ব, আলোকের পথপ্রদর্শক গুরু নানক। যখন পৃথিবী অন্ধকারে ঢেকে যায়, তখনই এক আলোক শিখা জ্বলে ওঠে। সে আলো কেবল যুগকে নয়, মনুষ্যজাতির চেতনাকেও আলোকিত করে। এমনই এক আলোকদীপ ছিলেন গুরু নানক দেবজি। গুরু নানক জন্মেছিলেন 1469 খ্রিস্টাব্দে পাঞ্জাবের তালোয়ান্ডি গ্রামে, যা আজ ননকানা সাহিব নামে পরিচিত। এক এমন সময়ে যখন মানুষের ধর্মের নামে বিভক্ত, সমাজে অন্যায়, কুসংস্কার ও বিভ্রান্তির প্রবল, তিনি এসেছিলেন একটাই বার্তা নিয়ে: এক ঈশ্বর, এক মানবতা, এক প্রেম। গুরু নানকের শিক্ষা শুরু হয়েছিল একটি শব্দ দিয়ে, এক অহংকার। অর্থাৎ ঈশ্বর এক, কিন্তু তার রূপ অসংখ্য। তিনি বলেছিলেন, ধর্মের নাম নয়, কর্মই আসল ধর্ম। তাঁর এই বাণী ভেঙে দিয়েছিল হিন্দু মুসলিম বিভাজনের প্রাচীর। তিনি বলতেন, না আমি হিন্দু, না আমি মুসলমান, আমি মানুষ, আর আমার ধর্ম মানবতা। গুরু নানকের শৈশব থেকেই ছিল গম্ভীর চিন্তা শক্তি। একদিন তার বাবা তাকে বাণিজ্য শেখানোর জন্য বাজারে পাঠালেন। তিনি দিলেন কিছু টাকা, বললেন, যাও ব্যবসা করো, মুনাফা আনো। কিন্তু নানক সেই টাকায় দরিদ্র ও ক্ষুধার্ত মানুষদের খাইয়ে দিলেন। ফিরে এসে বললেন, এই লেনদেনই সবচেয়ে লাভজনক, কারণ এতে মানুষের মুখে হাসি ফুটেছে। সেই থেকেই তার বাণী, সেবা হলো সর্বোচ্চ পূজা। একবার এক ধনী ব্যক্তি তাকে আমন্ত্রণ জানালেন ভোজে, কিন্তু নানক সেখানে না গিয়ে গেলেন এক গরিবের ঘরে। লোকেরা অবাক হয়ে জিজ্ঞাসা করল, কেন? তিনি মৃদু হাসলেন, বললেন, ধনীর খাবারে অহংকারের গন্ধ, আর গরিবের রুটিতে ভালোবাসার সুবাস। এই কথাটি হয়ে ওঠে মানবতাদের এক অনন্য প্রতীক।
গুরু নানক বলতেন, নারীকে অবজ্ঞা করো না, কারণ তার গর্ভেই জন্ম নেয় রাজা ও সাধু। তার শিক্ষা ছিল সমতা, প্রেম, পরিশ্রম ও ভাগাভাগি। তিনি বলতেন, কিরত করো, নাম জপো, বান্দর চোকো, অর্থাৎ পরিশ্রম করো, ঈশ্বরের নাম স্মরণ করো, আর যা আছে তা ভাগ করো। তার জীবনের তিন মূল কথা ছিল: নাম জপ, ধ্যান ও ঈশ্বর স্মরণ, দান, সেবা ও সহানুভূতি, আর স্নান, শুদ্ধতা ও নৈতিকতা। এই তিনটি পথই মানুষকে আলোকের দিকে নিয়ে যায়। গুরু নানক প্রায় 40,000 কিলোমিটার ভ্রমণ করেছিলেন, ভারত, আরব, তিব্বত, শ্রীলঙ্কা পর্যন্ত। তিনি ধর্মের নামে বিভেদ নয়, ঐক্যের বাণী প্রচার করেছিলেন। তিনি দেখেছিলেন মানুষের মনই ঈশ্বরের মন্দির, যেখানে যদি প্রেম থাকে তবে ভগবানও বাস করেন। জীবনের শেষ দিনেও তিনি এক মহান বার্তা দিয়ে গিয়েছিলেন। হিন্দু ও মুসলমান দুপক্ষই তাঁর দেহ দাহ করতে চেয়েছিল। তখন তিনি বলেছিলেন, ফুল রেখে যাও আমার শরীরের উপরে, যার ফুল সকালে তাজা থাকবে তারাই করবে শেষকৃত্য। পরের দিন দেখা গেল দুই পক্ষেরই ফুল তাজা। এভাবে তিনি মৃত্যুতেও দেখিয়ে গেলেন, ভেদ নয়, ঐক্যই জীবনের সারথি। আজও যখন বিশ্ব বিভাজিত, সমাজে হিংসা, তখন গুরু নানকের সেই সুর যেন মনে করিয়ে দেয়, মানব সেবাই ঈশ্বর সেবা। তিনি বলেছিলেন, যে হৃদয়ে প্রেম আছে সেখানে ঈশ্বরের আবাস। আজ গুরু নানক জয়ন্তীতে আসুন, আমরাও তাঁর শিক্ষা হৃদয়ে ধারণ করি, মানুষে মানুষে ভালোবাসার সেতু গড়ি। আমাদের ভেতরের আলো যেন অন্যের পথও আলোকিত করে। গুরু নানক শুধু এক ধর্মগুরু নন, তিনি মানবতার পথপ্রদর্শক, যিনি শিখিয়েছেন একই সূর্যের আলোয় সকল প্রাণ সমান। শুনছিলেন অমৃত কথা। আমি মানস, বিদায় নিচ্ছি আজকের পর্ব থেকে। পরের পর্বে ফিরে আসব নতুন এক আলো, নতুন এক অনুপ্রেরণার সুর নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন অমৃত কথায়। ভালো থাকবেন, নমস্কার।